মা দেখে যাও, দেখে যাও কত সুন্দর একটা প্রজাপতি। শুনেছেন এটা আপনি কখনো আপনার সন্তানের কাছ থেকে বন্ধু? শোনেননি না? তাহলে আমার ছোট্ট বন্ধুটি যে আপনার কাছে আছে, আপনার বাড়িতে আছে, আপনার কাস্টডিতে আছে, সে একটা সুন্দর প্রজাপতি দেখেনি, মৌমাছি দেখেনি, ফড়িং দেখেনি, কি দেখেছে? একটা ফুলের উপরে একটা প্রজাপতি বসার যে দৃশ্য, তা দেখেনি সে। কি দুর্ভাগা আপনি বলুন। এইটুকখানি একটা পরিবেশ আপনার সন্তানের জন্য আপনি তৈরি করে দিতে পারেননি। যদি চান হরিণঘাটা প্রকৃতি মন্দিরে আসুন, গাছ নিন মন্দির থেকে। এটা আপনাদেরই গাছ, আপনারা কোনো সময় দিয়ে গেছেন, সেই গাছ এত এত বেড়ে গেছে। বাচ্চার জন্য একটা বাগান তৈরি করুন ছোট্ট, সেখানেও খেলবে, ঘুরবে, জল দেবে, আনন্দে থাকবে গো। ছোট্ট কোমল মন, কোমল কোমল ফুল, সঙ্গে দেখুন কাদা মাটি মাখা হাত। উফ, এ দৃশ্য কবে দেখবেন আপনি বন্ধু?